Hello guys, welcome to gdm rising. কোথায় আমি? মধ্যমগ্রামে। আমি এসেছি RIFAT MOTORS। এখানে রয়েছে লো থেকে হাই সব ধরনের বাইক পেয়ে যাবে, স্কুটি পেয়ে যাবে, আর স্পোর্ট বাইক তো এখানে মারাত্মক রয়েছে, একদম শোরুম পিস গাড়ি। তো এখানকার অ্যাড্রেস আর গাড়ির কি ডিটেলস আছে ওগুলো জেনে নেবো। দাদা প্লিজ সামনে চলে এসো, আমার দাদারা ভাইরা তোমাকে দেখতে চাইছে। কেমন আছো?
ভালো আছি, তুমি ভালো আছো তো?
একদম ভালো রয়েছি। আর তোমার নামটা একটু বলে দাও।
আমার নাম হলো রাকেশ পিয়াদা।
আচ্ছা, আর শোরুমের নামটা তো RIFAT MOTORS.
RIFAT MOTORS,
হ্যাঁ, আর অ্যাড্রেসটা কি আছে?
MADHYAMGRAM, KORA Patrapara.
আচ্ছা, আসবে কি করে, মানে সুবিধা কি আছে আসার? ট্রেনে বা?
ট্রেনে যদি শিয়ালদা থেকে আসে মধ্যমগ্রামে নামতে হবে, মধ্যমগ্রাম থেকে অটো ধরবে পাত্রপাড়া, পাত্রপাড়াতে আমার দোকান, 1-2 মিনিটের রাস্তা।
আচ্ছা, হ্যাঁ একদম
কেউ যদি হৃদয়পুরে নামে, হৃদয়পুর থেকে অটো ধরলে আমার দোকানের সামনে নামিয়ে দেবে, রিফাত মোটরসের নাম বলে নামিয়ে দেবে। আর কেউ কারো যদি চিনতে অসুবিধা হয় আমার নাম্বারে যোগাযোগ করবেন, আমি গাইড করে ডেকে নেবো।
একদম। আর গুগল ম্যাপে রয়েছে RIFAT MOTORS, তোমার সার্চ করে চলে আসতে পারবে, ঠিক আছে? তো দাদা ফার্স্ট আমরা ওখানে দেখতে পাচ্ছি আমি এফজেড রয়েছে, কালেকশন তো মারাত্মক রেখেছে, একদম নতুন নতুন গাড়ি পুরো। তো ফার্স্ট রয়েছে এফজেড। দাদা কি ডিটেলস আছে এটা?
এটা আছে 2020-র গাড়ি, মাত্র 15,000 কিলোমিটার চলা, গাড়ি পুরো ফ্রেশ কন্ডিশন, টায়ার ফায়ার একদম নিউ টায়ার আছে।
হ্যাঁ,
এর দাম আছে মাত্র 75,000 টাকা, 75,000 টাকা।
75,000-এ। বন্ধুরা 75,000-এ পেয়ে যাচ্ছে 2020 গাড়ি।
আর তোমার চ্যানেল দেখে আসলে তোমার চ্যানেল নাম বলে 5,000 টাকা ডিসকাউন্ট এই গাড়িতে।
আচ্ছা, নেক্সট রয়েছে কত হচ্ছে? 70,000-এ পেয়ে যাবে বন্ধুরা। তো নেক্সট রয়েছে আবার এফজেডএস।
এটা আছে 2018-র গাড়ি, 14,000 কিলোমিটার রান হয়েছে, গাড়ি একদম ফ্রেশ কন্ডিশন, টায়ার ফায়ার সব নতুন টায়ার আছে।
হ্যাঁ,
এর দাম আছে মাত্র 55,000 টাকা, 55,000, 55,000।
55,000, শুধুমাত্র 55,000। বন্ধুরা দেখো না, মাত্র 55,000 তোমার এই গাড়িটা পেয়ে যাচ্ছে, একদম পরিষ্কার গাড়ি। গাড়ি যদি নিতে হয় আসতে হবে মধ্যমগ্রাম RIFAT MOTORS. ডিসপ্লেতে নাম্বার রয়েছে বন্ধুরা, ফোন করো এখনই। আমার কাছে আরো একটা রয়েছে এফজেড, এটা কি আছে ডিটেলস?
এটা আছে 2019-এর গাড়ি আছে, এটা 19-এর গাড়ি।
হ্যাঁ,
এই গাড়িটা চলা আছে মাত্র 18,000 চলা, 18,000।
18,000। আচ্ছা,
এর দাম আছে মাত্র 58,000 টাকা, 58,000 টাকা।
58। বাহ, 19-এর গাড়ি 58,000-এ। বন্ধুরা দেখে নাও, ফার্স্ট টাইম দাদার কাছে এসেছি, দাদা পুরো একদম চমক দিয়ে দিচ্ছে। দাদা বন্ধুদের একটু মজা আসছে না, এর সাথে সাথে কি গিফট বা কিছু আছে?
গিফট তো আছে, হেলমেট আছে, তেল আছে, একটা সার্ভিস ফ্রি।
কি আছে? হেলমেট, তেল।
হ্যাঁ,
বাহ, তেল কতটা দিচ্ছ?
তেল মোটামুটি ফুল ট্যাঙ্কি তেল হবে।
ফুল ট্যাঙ্কি তেল পেয়ে যাচ্ছে বন্ধুরা, হেলমেট পেয়ে যাচ্ছে, আর একটা সার্ভিস ফ্রি। তো চলো নেক্সট দেখছি আমরা, এখানে রয়েছে Honda SP 125, একদম নতুন গাড়ি।
এটা আছে 2023-এর শেষের গাড়ি, 6 মাস বয়স আছে গাড়িটা, মাত্র 3000 চলা আছে, 3000 চলা।
একদম বললাম না নতুন গাড়ি। আচ্ছা,
এই গাড়িতে কোনো কাজ বাজ কিছু করতে হবে না, তো একদম ফ্রেশ গাড়ি, শোরুম কন্ডিশন গাড়ি।
শোরুম গাড়ি, মানে শোরুম থেকে নিয়ে যাচ্ছে একদম।
এর দাম আছে মাত্র 85,000 টাকা। তোমাদের চ্যানেল থেকে আসলে 4,000 টাকা ডিসকাউন্ট হবে গাড়িতে।
81 না 80?
হ্যাঁ, 85, 85।
81 না 80? 85 তো দাম আছে,
ডিসকাউন্ট হয়ে যাবে, ডিসকাউন্ট 80 ফাশিতে চলে আসবে।
80-তে চলে আসবে তো, 80,000-এ হয়ে যাবে বন্ধুরা। নাম বলতে হবে gdm rising, ঠিক আছে। নেক্সট রয়েছে,
এটাও এসপি আছে, এটা আছে 2021-এর গাড়ি আছে এটা।
হ্যাঁ আচ্ছা
এটার দাম আছে মাত্র 75,000 টাকা।
75। বাহ, দাম তো ভালো বলছো। ফাইন্যান্সের সুবিধা কি আছে তোমার কাছে?
ফিনান্স অ্যাভেলেবেল আছে,
আচ্ছা, কি এরিয়া কত দূর অব্দি রয়েছে ফাইন্যান্স? কত মানে দাদারা বন্ধুরা কত দূর পর্যন্ত থাকলে নিতে পারবে?
100 মিটার এরকম।
100 কিলোমিটারের মধ্যে যদি তোমরা থাকো ফাইন্যান্স হয়ে যাবে। Down payment 40%, 40% down payment হয়ে যাবে বন্ধুরা, চাপ নেই।
40।
অল্প টাকা নিয়ে আসবে, গাড়ি নিয়ে বাড়ি চলে যাবে, কারণ ফাইন্যান্সে দাদা গাড়ি দিয়ে দেবে। নেক্সট রয়েছে অ্যাপাচি 160।
অ্যাপাচি RTR 160, এটা BS4 এর মডেল আছে এটা।
হ্যাঁ হ্যাঁ,
এটা 2018-র গাড়ি, এর দাম আছে মাত্র 60,000 টাকা।
60,000।
60,000 টাকা,
18-র গাড়ি বন্ধুরা দেখে নাও, 2018-র গাড়ি মাত্র 60,000 টাকা।
60,000।
নাম ট্রান্সফার
নামটা সব খরচা কাস্টমারের খরচা, আমি দায়িত্ব নিয়ে কাজ করে দেবো।
তুমি করে দেবে
15 দিনের মধ্যে গাড়ির নাম চেঞ্জ হয়ে যায় প্রত্যেক গাড়ি।
একদম। দেখে নাও, 15 দিনের মধ্যে নাম চেঞ্জ হয়ে যাবে, কিন্তু খরচা তোমাদের, এটা সবাই জানে, যে গাড়ি নেয় তারই খরচা হয়। তো নেক্সট রয়েছে আবার সেম 160।
ওটা আছে 2020-র গাড়ি, ডবল ডিস্ক গাড়ি আছে,
হ্যাঁ,
শোরুম কন্ডিশন গাড়ি, মাত্র 5000 কিলোমিটার রান হয়েছে গাড়িটা। এই গাড়ির দাম আছে মাত্র 80,000 টাকা।
80,000। এটা কি দাম কমবে নাকি আরেকটু?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, অন টেবিল আসলে হয়ে যাবে।
অন টেবিলে আসতে হবে বন্ধুরা, দেখলে হবে না, আসতে হবে রিফাত মোটরস। এরপরে আমরা ওদিকেও বাইক রয়েছে, ওগুলো দেখে নি চলো। আমার দাদাদের ভাইদের ক্রাশ MT-15, একদম শোরুম পিস গাড়ি।
MT 15,
কি ডিটেলস আছে?
এটা আছে 2021-এর গাড়ি আছে এটা, মাত্র 12,000 চলা গাড়ি, পুরো ফ্রেশ কন্ডিশন, টায়ার ফায়ার একদম সব নতুন আছে।
হ্যাঁ আচ্ছা,
এর দাম আছে মাত্র 1,35,000 টাকা।
কতই আসবে?
5,000 টাকা ডিসকাউন্ট আছে, তোমার চ্যানেলের নাম বলে 5,000 টাকা ডিসকাউন্ট এই গাড়িতে।
gdm rising চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,30,000 পেয়ে যাবে MT-15। আচ্ছা, এরপরে রয়েছে স্কুটি একটা দেখতে পাচ্ছি আমি, রয়েছে এখানে ম্যাক্সপ্রো।
ম্যাস্ট্রো, এটা আছে 2017-র গাড়ি, এটা মাত্র 20,000 চলা আছে গাড়িটা।
হ্যাঁ,
এর দাম আছে মাত্র 38,000 টাকা।
17-র গাড়ি 38,000-এ ফাইন্যান্স হবে?
17-র গাড়ি 38,000 টাকা, ফাইন্যান্স হয়ে যাবে।
এটা হয়ে যাবে 20,000 ম্যাক্সিমাম বন্ধুরা, 20,000 দিলে কিন্তু ম্যাক্সপ্রো ঘরে।
হ্যাঁ ফাইন্যান্স করে দেবো।
নেক্সট রয়েছে FZS।
এটা আছে 2016-র গাড়ি,
হ্যাঁ,
2016 গাড়ি, এই গাড়িটার দাম আছে মাত্র 50,000 টাকা, 50,000।
50। ওয়াও। নেক্সট রয়েছে এফজেড, মানে এফজেড এর স্টকটা সব থেকে বেশি আমি দেখতে পেলাম এখন পর্যন্ত।
এটা আছে 2021-এর মডেল আছে এটা।
হ্যাঁ,
এই গাড়িটা চলা আছে মাত্র 10,000 কিলোমিটার রান হয়েছে।
আচ্ছা, গাড়ি এখানে যে কটা দেখলাম সবই কিন্তু একদম শোরুম পিস গাড়ি।
এই গাড়িটার দাম আছে 80,000 টাকা, 80,000 টাকা, 21-এর গাড়ি।
80,000, 21-এর গাড়ি মাত্র 80,000 টাকা, ফাইন্যান্স হয়ে যাবে। 35-40 হাজার টাকা ডাউন পেমেন্ট করলে কিন্তু এফজেডএস ঘরে। চলো এবার আমরা ডিসকাউন্ট কত দেবে?
এতে ডিসকাউন্ট পেয়ে যাবে, অসুবিধা নেই। 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, 75 দিয়ে দেবো।
কত হচ্ছে? 75। এখনই হয়ে গেছে 75, আসার পরে কি হবে আমি জানি না, ঠিক আছে। চলো নেক্সট রয়েছে বন্ধুরা, দেখে নাও এখান থেকে শেষ মাথা পর্যন্ত শুধু স্কুটি রয়েছে, ঠিক আছে। আর স্কুটি পেয়ে যাবে তোমরা জলের দামে। দাদা এটা কি আছে? হন্ডা।
এটা হন্ডা অ্যাক্টিভা আছে, এটা 125, এটা আছে 2021-এর গাড়ি, এলইডি হেডলাইট, এলইডি মিটার, গাড়ি একদম ব্র্যান্ড নিউ, টায়ার ফায়ার সব লাগানো আছে, ডিস ফিস সব আছে।
হ্যাঁ, আচ্ছা, ডিসের সাথে আছে বন্ধুরা, ডিস্ক ব্রেক রয়েছে। হ্যাঁ,
এই গাড়িটার দাম আছে মাত্র 65,000 টাকা।
দেবে কত?
এতে অন টেবিল আসলে কিছু ডিসকাউন্ট অবশ্যই হবে,
অন টেবিল হয়ে যাবে। আর নাম বললে
নাম বললে তো ডিসকাউন্ট তো আছেই।
মনে রাখবে? মনে থাকবে? gdm rising subscribe করো, তবে তো মনে থাকবে নামটা। এরপরে রয়েছে নেক্সট।
এটা আছে 2019-এর গাড়ি, হন্ডা ডিও, এটা এলইডি মিটার, এলইডি হেডলাইট।
হ্যাঁ, আচ্ছা,
এই গাড়িটার দাম আছে মাত্র 45,000 টাকা, 45,000 টাকা, 19-এর গাড়ি।
45,000। বাহ, 19-এর গাড়ি মাত্র 45,000 টাকা। আচ্ছা, আমার দাদারা ভাইয়েরা ধরো এখান থেকে এখানে এলো, গাড়ি নিলো, বাট বাড়ি নিয়ে যেতে ওরা পারবে না, তোমার এখান থেকে কি হোম ডেলিভারি হয়ে যাবে?
সব ব্যবস্থা আছে,
হয়ে যাবে তো, চাপ নেই বন্ধুরা, দাদা হোম ডেলিভারি করে দেবে, চার্জটা দিতে হবে একদম।
চার্জটা দিতে হবে।
নেক্সট রয়েছে ফ্যাসিনো।
ফ্যাসিনো আছে, এটা হচ্ছে 2015 গাড়ি।
আচ্ছা, 15 গাড়ি, দেখে মনে হচ্ছে না, দারুণ কন্ডিশন রয়েছে।
এই গাড়িটা 15 গাড়ি, কিন্তু গাড়িটা 3000 চলা। কাস্টমার শুনলে তো বলবে 3000 চলা হতেই পারে না,
সেটাই তো, মানে 15 গাড়ি 3000 চলারই কথা, একদম ফ্রেশ, মানে আলমারিতে সাজিয়ে রেখেছিল গাড়িটাকে, ঠিক আছে।
ফ্রেশ গাড়ি। এর দাম আছে মাত্র 45,000 টাকা।
45,000, আর আসার পরে হালকা একটু হয়ে যাবে, চাপ নেই।
আসার পরে হালকা ডিসকাউন্ট তো হবেই। আর প্রত্যেক গাড়িতে আমার একটা করে সার্ভিস ফ্রি দিই আমি, সবার জন্য একই ফেসিলিটি, সবাই ফ্রি পাবে, যে কোনো গাড়ি নেবে একটা সার্ভিস ফ্রি।
হ্যাঁ, সব গাড়ি, যে কোনো গাড়ি নাও, একটা সার্ভিস ফ্রি, একদম ভেরি গুড। নেক্সট রয়েছে টিভিএস পেপ প্লাস।
Pep plus, এটা আছে 2018 গাড়ি,
হ্যাঁ,
এর চলা আছে মাত্র 20,000 চলা আছে। এর দাম আছে মাত্র 35,000 টাকা, 18 গাড়ি 35,000।
35, 18 গাড়ি। বাহ, দেখছো বন্ধুরা, দেখো 18 গাড়ি 35,000-এ পেয়ে যাচ্ছে তোমরা, কন্ডিশন A1। আচ্ছা, এরপরে রয়েছে নেক্সট।
প্লেজার, হিরো, এটা আছে 2021-এর গাড়ি, 11,000 চলা, এর দাম আছে মাত্র 50,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা, বাহ, 50,000, 50,000 দাম রয়েছে, কিন্তু আসার পরে ডিসকাউন্ট হয়ে যাবে।
50,000, আসার পরে ডিসকাউন্ট হয়ে যাবে প্রত্যেক গাড়িতে।
বলতে হবে gdm rising এ তোমরা সাবস্ক্রাইবার,
কিন্তু চ্যানেলের নাম বলতে হবে, নাহলে কোনো ডিসকাউন্ট হবে না।
একদম সাবস্ক্রাইব করো এখনই। এরপরে রয়েছে টিভিএস।
টিভিএস জুপিটার, এটা আছে 20 নভেম্বরের গাড়ি আছে, এটা
হ্যাঁ, আচ্ছা, 21 ধরনের যেতে পারে আর কি।
21 ধরতে গেলে চলবে, কিন্তু 20 নভেম্বরের এই গাড়ি।
হ্যাঁ, 20 নভেম্বরের গাড়ি। চলো,
এই গাড়িটার দাম আছে মাত্র 52,000 টাকা।
52, 52 থাকবে না 50 থাকবে?
বা 52, ডিসকাউন্ট করে 50 50 চলে আসবে।
50-এ চলে আসবে বন্ধুরা, ঠিক আছে। নেক্সট রয়েছে আরো একটা ইয়ামা।
ইয়ামাহা ফ্যাসিনো, এটা আছে 2018-র গাড়ি,
হ্যাঁ, আচ্ছা,
এই গাড়িটার দাম আছে মাত্র 45,000 টাকা।
45।
45,000 টাকা।
দেখে নাও, 18-র গাড়ি 45, নাম ট্রান্সফার 15 দিনের মধ্যে। তো দেরি করছো কেন? ডিসপ্লেতে নাম্বার রয়েছে, ফোন কর আর চলে আসো রিফাত মোটরস। আচ্ছা, এবার আমরা দেখবো বাইকের কালেকশন, ভেতরে রয়েছে, চলে আসো। নেক্সট রয়েছে একদম শোরুম পিস গাড়ি, হন্ডা SP 125। দাদা কি ডিটেলস আছে বলো এটা?
এটা আছে 2022-এর গাড়ি, এটা মাত্র 11,000 কিলোমিটার চলা আছে।
হ্যাঁ, আচ্ছা,
গাড়ির টায়ার ফায়ার সব ব্র্যান্ড নিউ টায়ার, পুরো শোরুম কন্ডিশন গাড়ি আছে, গাড়িতে কোনো একটা স্ক্র্যাচ নেই।
একদম নতুন নতুন পুরো নিউ।
একটা গাড়িতে, এই গাড়িতে যদি একটা স্ক্র্যাচ থাকে 1000 করে কম প্রত্যেক গাড়িতে।
কি বলছো বন্ধুরা, গাড়িটা যদি নিতে হয় আসতে হবে, ঠিক আছে? একদম শোরুম পিস গাড়ি। দামটা কি বললে?
এটার দাম আছে 78।
78। আর
যদি চ্যানেলের নাম বলে ডিসকাউন্ট তো অবশ্যই থাকবে।
অবশ্যই ডিসকাউন্ট থাকবে, 78 দাম রয়েছে, ডিসকাউন্ট হয়ে যাবে। নেক্সট রয়েছে N160।
এটা আছে 22-এর শেষের গাড়ি, 22-এর একদম শেষের গাড়ি আছে।
হ্যাঁ,
এই গাড়িটা মাত্র 6000 চলা,
আচ্ছা,
একদম ব্র্যান্ড নিউ গাড়ি, টায়ার ফায়ার সব নতুন আছে, গাড়িতে কোনো একটা স্ক্র্যাচ নেই, একটা দাগ থাকলে 1000 করে কম বলেই দিয়েছি আমি।
একদম গাড়ি নিয়ে কোনো কথা হবে না, একদম একটা গাড়িতে স্ক্র্যাচ দেখাবে একখানা।
এর দাম আছে 1,25,000 টাকা, 1,25,000।
1,25,000, 1,25,000-এ চলে আসছে বন্ধুরা। নেক্সট রয়েছে আবার SP 125।
SP 125, ওটা আছে 10 মাস বয়স আছে, 10 মাস বয়স, 3000 কিলোমিটার রান হয়েছে গাড়িটা।
হ্যাঁ, বাহ, একদম শোরুম গাড়ি।
গাড়ি একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি, মাত্র এর দাম আছে 87, 87,
87, 87, 87 না 85 করে দেবে,
87। ওটা আসলে কম বেশি তো হবে, ডিসকাউন্ট তো দিতেই হবে কাস্টমারকে।
হয়েই যাবে একদম। চলো নেক্সট রয়েছে হিরো স্প্লেন্ডার প্লাস, একদম শোরুম পিস গাড়ি বন্ধুরা।
হিরো স্প্লেন্ডার প্লাস এটা নিউ মডেল, এটা এলইডি মিটার আছে, এলইডি মিটার, এলইডি মিটার আছে।
হ্যাঁ, এলইডি মিটার, মিটারটা একবার দেখাও, এলইডি মিটার, বাহ। হ্যাঁ,
এর দাম আছে মাত্র 75,000 টাকা, 75।
75, শোরুম পিস গাড়ি, 75,000 তো হবেই,
কিন্তু এটা, হ্যাঁ, এটা চলাও কম আছে, আর চ্যানেল নাম বলতে ডিসকাউন্ট থাকবে। এই গাড়ি তো 3-4 হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবে।
মানে 70-70 চলে আসবে, আসতে হবে বন্ধুরা, ঠিক আছে। এরপরে রয়েছে আবার এফজেড, মানে এফজেড এর সব থেকে বেশি স্টক রয়েছে এখানে।
এফজেড আছে, ওটা হচ্ছে 18 গাড়ি, বারাসাত নাম্বার গাড়ি আছে ওটা।
হ্যাঁ,
গাড়ি ফ্রেশ গাড়ি, গাড়িতে কোনো একটা কাজ করতে হবে না।
একদম
যদি কোনো কাজ থাকে দেখাতে পারলে আমি কাজ ফ্রি করিয়ে দেবো, ফ্রি করিয়ে দেবো।
ফ্রিতে করিয়ে দেবে, কোনো চাপ নেই।
প্রত্যেক গাড়িতে আমার সামনে গাড়ি ট্রায়াল দেবে, দেওয়ার পরে যদি কোনো কাজ থাকে আমি করিয়ে দেবো ফ্রিতে, স্পটে বসে কাজ হবে।
হ্যাঁ, ফ্রিতে, ফ্রিতে হয়ে যাবে একদম। এরপরে রয়েছে পালসার 125।
পালসার 125, ওটার দাম আছে মাত্র 55,000 টাকা।
কি বলছো, কত সালের ওটা?
কুড়ির গাড়ি, কুড়ি গাড়ি 55,000 টাকা,
কুড়ির গাড়ি 55,000। কি করছো গো? মানে মাথা খারাপ করে দেবে তো। কুড়ির গাড়ি 55,000, ডিসকাউন্ট হবে কি?
কুড়ি গাড়ি 55,000, ডিসকাউন্ট করে দিয়ে 55 বলে দিয়েছি, 55।
আচ্ছা, ডিসকাউন্ট করেই 55 বলে দিয়েছো, তাই ভাবছি।
হ্যাঁ,
আচ্ছা, ফাইন্যান্স হয়ে যাবে তো?
ফাইন্যান্স অ্যাভেলেবল হয়ে যাবে।
ফাইন্যান্স হয়ে যাবে। আচ্ছা, যদি কোনো গাড়ির পেপারস মানে ইন্স্যুরেন্স পলিউশন বলো ফেল থাকে, তাহলে
ইন্স্যুরেন্স পলিউশন ফেল থাকলে ইন্স্যুরেন্সটা আমি কাটিয়ে দিই, পলিউশন কাস্টমারকে কাটিয়ে দিতে হয়, আমি কাটিয়ে দিই।
ইন্স্যুরেন্সটা তুমি করে দেবে, টাকাটা
হ্যাঁ, ওর মধ্যেই ধরে নিয়ে ইনক্লুড করে একবারে করে।
মানে তুমিই দিয়ে দিচ্ছ টাকাটা, ঠিক আছে? তো ইন্স্যুরেন্সের টাকা লাগছে না, পলিউশন যদি ফেল থাকে ওটা তোমাদেরকে কাটিয়ে নিতে হবে। নেক্সট রয়েছে আবার SP 125। SP 125 কটা আছে তোমার কাছে?
এটা আছে, আছে অনেকগুলো আছে।
প্রচুর দেখে ফেললাম তো এখানে, মানে 6-7 খানার উপরে দেখে ফেললাম। কি ডিটেলস আছে এটা?
এটা আছে 22-এর গাড়ি, এটার দাম আছে মাত্র 75,000 টাকা, 75,000 টাকা।
হ্যাঁ, 75। বাহ, কন্ডিশন A1, টায়ারের কন্ডিশনটা তো টু গুড। চলো নেক্সট রয়েছে পালসার NS 125।
ওটা আছে 2021-এর গাড়ি, এর দাম আছে মাত্র 75,000 টাকা।
75,
হ্যাঁ, এটা চলা আছে মাত্র 15,000 কিলোমিটার রান হয়েছে গাড়িটা।
75,000-এ তোমরা পেয়ে যাবে। এরপরে রয়েছে পালসার 180 F।
এটা 180 220-র মডেল, 2019-এর গাড়ি আছে ওটা।
হ্যাঁ,
গাড়ি পুরো ফ্রেশ কন্ডিশন গাড়ি, ওর দাম আছে মাত্র 70,000 টাকা।
70,000, 70,000 বন্ধুরা পেয়ে যাচ্ছ। দেখে নাও, 2019-এর গাড়ি মাত্র 70,000 টাকা।
ওতে আবার ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট তো অবশ্যই থাকবে, কারণ তোমরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছো। কি করোনি এখনো? আমি খামোখা এত বকছি, তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর সঙ্গে দেখো আরো আছে, আরো দেখাবো, চলে এসো। ওয়াও, R15 কোথায় লুকিয়ে রেখেছিলে এগুলো? হ্যাঁ, আমার দাদারা তো এটাই খুঁজছিল, R15। কি ডিটেলস কি আছে এটা?
এটা আছে 2021-এর গাড়ি,
হ্যাঁ,
11,000 কিলোমিটার রান হয়েছে গাড়িটা। এর দাম আছে মাত্র 1,40,000 টাকা। তোমাদের চ্যানেলের নাম বলে 5,000 টাকা ডিসকাউন্ট, 1,35,000।
1,35,000। বন্ধুরা R15 version 3 1,35,000 পেয়ে যাচ্ছ তোমরা। আসতে হবে রিফাত মোটরস, তাহলে কিন্তু গাড়িটা তোমার হবে, না হলে কিন্তু হবে না। না এলে গাড়িটা পাবে কি করে? এরপরে রয়েছে এখানে V4, একদম শোরুম পিস গাড়ি।
V4 M, এটা আছে 2021-এর গাড়ি, এও চলা 8,000 কিলোমিটার রান হয়েছে গাড়িটা।
আচ্ছা, হ্যাঁ,
এর দাম আছে মাত্র 1.5 লাখ টাকা,
1.5 লাখ। আর ডিসকাউন্ট 45, 1,45,000।
ডিসকাউন্ট 5,000 টাকা ডিসকাউন্ট, 45-এ করে দেবো।
বন্ধুরা 1,45,000 পেয়ে যাচ্ছ। এরপরে রয়েছে 220, না আর একটা R15 আছে, ওটাকে দেখে নি, তারপরে 220 দেখবো। এটা কি আছে? ভার্সন 3।
এটাও আছে 2021-এর গাড়ি ভার্সন 3, এটার দাম আছে 1,35,000 টাকা।
হ্যাঁ, 35।
হ্যাঁ, এটা 10,000 কিলোমিটার চলা আছে গাড়ি, গাড়ি পুরো ফ্রেশ কন্ডিশন আছে, এর দাম আছে 1,35,000 টাকা।
আচ্ছা, মানে ডিসকাউন্ট করে 1,35,000,
হ্যাঁ, আসলে আবার অন টেবিল কিছু ডিসকাউন্ট হয়ে যাবে।
অন টেবিল আরো হয়ে যাবে। চলো নেক্সট রয়েছে 220। 220 একদম মানে দারুণ কন্ডিশনে রয়েছে, কন্ডিশন নিয়ে কোনো কথা হবে না, কন্ডিশন নিজে কথা বলছে।
এটা যে BS4 এর মডেল আছে, এটা 2019-এর গাড়ি, এর দাম আছে মাত্র 70,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 70,000, 19-এর গাড়ি 70,000। চলো এরপরে আরো রয়েছে পালসার বন্ধুরা। এটা কি আছে পালসার, কত এটা?
এটা পালসার 150 আছে, 150, এটা আছে 2020-র গাড়ি, এর দাম আছে মাত্র 65,000 টাকা।
150। আচ্ছা
হ্যাঁ, 20 গাড়ি, অন টেবিল আসলে ডিসকাউন্ট হয়ে যাবে।
65, 20-র গাড়ি, বাহ, হয়ে যাবে। ফাইন্যান্স তো আছেই আছেই, কোনো চাপ নেই, সব গাড়িতেই ফাইন্যান্স হয়ে যাবে।
ফাইন্যান্স তো অ্যাভেলেবেল আছে, যা গাড়ি দেখি সব গাড়িতে ফাইন্যান্স অ্যাভেলেবেল করিয়ে দেবো।
এরপরে রয়েছে 125 পালসার,
পালসার, ওটার দাম আছে মাত্র 52,000 টাকা। হ্যাঁ, ওটাও 20 গাড়ি আছে, 50-এ করে দেবো, অসুবিধা নেই।
52,000, 52 না 50?
তোমার চ্যানেল নাম বলতে হবে, চ্যানেলের নাম না বললে কোনো ডিসকাউন্ট হবে না।
আচ্ছা চলো একদম। তো বন্ধুরা চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করো আর মনে রাখো gdm rising, তাহলে কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবে তোমরা। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে? লাইক করতে হবে, শেয়ার করতে হবে, মিষ্টি করে একটা কমেন্ট ছেড়ে দিতে হবে। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন ভিডিওয়ে।